চিতই পিঠা নাম শুনেই যেন জিভে জল চলে আসে, আর সেটা যদি হয় গুড়ের চিতই পিঠা তাহলে কেমন হয় বলেন তো। আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আরও নতুন একটি recipe দেখার জন্য। আজকে করে দেখাবো আপনাদের গুড়ের চিতই পিঠা। চিতই পিঠা তো অনেক খেয়েছেন, গুড়ের চিতই পিঠা কি কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে আমার এই recipe ফলো করে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমি বানিয়ে খেয়ে তো একদম মনে হচ্ছে যেন প্রতিদিনই বানিয়ে খাই, এতটাই মজা লেগেছে আমার কাছে। আর এই গুড়ের চিতই পিঠা বানানো কিন্তু একদমই সহজ, তবে খেতে কিন্তু একদম অসাধারণ। তাই আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। চলুন তাহলে শুরু করি। পিঠা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি আমি এখানে চাল। আমি এখানে যে চাল দিয়ে ভাত খাই সেই চালটা নিয়ে নিচ্ছি আমি দুই কাপ পরিমাণ। সাথে দিয়ে দিব আতপ চাল, সেটা দিয়ে দিচ্ছি আমি এক কাপ। ভাতের চাল নিয়েছি এখানে দুই কাপ, আতপ চাল নিয়েছি এক কাপ। এই তিন কাপ চাল খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিন কাপ পরিমাণে পানি। আমি নর্মাল পানি এখানে দিচ্ছি। পানিটা দিয়ে এখন এটাকে আমি ভিজিয়ে রাখবো ছয় থেকে সাত ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে বেশি সময় রাখতে পারেন, তাহলে আরও বেশি ভালো হয়। আর যদি হাতে কম সময় থাকে সেক্ষেত্রে কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। চালটাকে আমি ছয় থেকে সাত ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন চালটাকে খুব ভালোভাবে কষলে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখন আমি চালগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। দুই তিনবার এটাকে পানি পাল্টে ধুয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটাও বেটে নিতে পারেন। তো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমি সম্পূর্ণ চালটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিলাম এক চা চামচ বেকিং পাউডার, সাথে দিয়ে দিলাম এক চা চামচ লবণ। এখন একটা হ্যান্ড উইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এটা মেশানোর হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা কুসুম গরম পানি। আমি যে জগটাতে ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা ধুয়েই পানিটা দিয়ে দিই। এখন হ্যান্ড উইচটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে এটা মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব আমি খেজুরের গুড়। আমি কিছুটা খেজুরের গুড় অল্প কিছুটা পানি দিয়ে জাল করে নিয়েছি। আমি এখানে মিষ্টির পরিমাণটা বলে দিচ্ছি না, কারণ মিষ্টিটা আপনারা কেমন খেতে চান সেই অনুযায়ী এখানে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে ইউজ করবেন। তো খেজুরের গুড়টা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে কোরানো নারকেল। এই নারকেলটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি এখানে ফ্রোজেন কোরানো নারকেলটা ব্যবহার করছি, আপনারা চাইলে ফ্রেশ কোরানো নারকেলটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো নারকেলটা দিয়ে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না, দেখেই দিচ্ছি আমি ব্যাটার ঘনত্বটা ঠিক কীরকম হবে, দেখেই হয়তো বুঝতে পারছেন। তা এখন আমরা চলে যাব পিঠাগুলো ভাজার জন্য। ভাজার জন্য এখানে একটা লোহার কড়াই বসিয়ে আগে থাকতে গরম করে নিয়েছি আমি। তো লোহার কড়াইটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর পিঠার ব্যাটারটা দেওয়ার আগে খুব ভালোভাবে কিন্তু কড়াইটাকে তেল আর পানি দিয়ে খুব ভালোভাবে মুছে নিতে হবে। ফিরে আসলাম প্রায় এক মিনিট পর। আমি যেহেতু পিঠাগুলো ছোট করে বানাচ্ছি, পিঠাগুলো হতে তেমন বেশি একটা সময় লাগে না। আর চুলার আঁচটা রাখতে হবে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি, কারণ চুলার আঁচটা বাড়িয়ে যদি আপনি এই পিঠাগুলো ভাজতে যান সেক্ষেত্রে কিন্তু পিঠার নিচ দিয়ে পুড়ে যাবে। তাই এই চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে এই পিঠাগুলো ভাজা যাবে না।
এক একটা পিঠা ভাজার জন্য এক থেকে দেড় মিনিট কি দুই মিনিটের মতো সময় লাগতে পারে আপনার পিঠার সাইজের উপরে। আপনি যদি বড় করে বানান সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে, ছোট করে বানালে সময়টা একটু কম লাগবে। তো কথা বলতে বলতে কিন্তু আমি একটি পিঠা তুলে আরও একটি পিঠার ব্যাটার দিয়ে দিয়েছিলাম। এই পিঠাটাও কিন্তু মাশাআল্লাহ করে আমার হয়ে গেছে। আর দেখেন কতটা ছিদ্রযুক্ত হয়েছে, অসংখ্য ছিদ্রযুক্ত বলা চলে। তো সবগুলো পিঠা আমি এইভাবে ভেজে নিয়েছি। দেখেন সবগুলো পিঠাই কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই মজা। আপনাদেরকে আমি একটি পিঠা ভেঙে দেখাচ্ছি আসলে ভিতরটা কীরকম জালিদার হয়েছে। দেখেন পিঠাগুলো কতটা সুন্দর জালিদার হয়েছে। তাই বিকেলের নাস্তায় কিন্তু ঝটপট এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে আরও একটি পিঠা দেখাচ্ছি। এই পিঠাটা দেখুন কতটা ছিদ্রযুক্ত হয়েছে আর কতটা জালিদার হয়েছে। তো কতটা পারফেক্ট হয়েছে পিঠাগুলো দেখেই হয়তো বুঝতে পেরেছেন। এই recipe ফলো করে যদি আপনারা পিঠা বানান, আপনাদের পিঠাও কিন্তু এরকম একদম পারফেক্ট এবং জালিদার হবে। আর এই পিঠাগুলো খেতে না অনেক বেশি মজা লাগে, তা হচ্ছে এই খেজুর গুড়ের সঙ্গে। এই খেজুর গুড়ের ভেতরে পিঠাগুলো চুবিয়ে চুবিয়ে খেতে কি যে ভীষণ মজা লাগে। আপনারা যদি একবার খান প্রতিদিনই খেতে ইচ্ছে করবে। দেখবেন আমার কাছে ভীষণ ভালো লেগেছে গরম গরম পিঠাগুলো এইভাবে খেজুর গুড়ের ভিতরে চুবিয়ে চুবিয়ে খেতে। তো আশা করছি আমার আজকের recipe আপনাদের কাছে ভালো লেগেছে। recipe যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো recipe ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।